কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি কম্পিউটারে কিভাবে ফোল্ডার লক করবেন। লক করলে আপনি ছাড়া কেউ ফোল্ডার ওপেন করতে পারবে না বা ফোল্ডার ডিলিট করতে পারবে না। আপনার গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও বা যে কোনো ফাইল আপনি লক করে রাখতে পারবেন। কিভাবে এটা করবেন আজকে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আমি দিস পিসিতে ক্লিক করলাম, ড্রাইভে ক্লিক করলাম। এইখান থেকে এই রাজকুমার নামের ফোল্ডারটা আমি লক করব। ফোল্ডারের উপর আপনি রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখানে আপনি প্রপার্টিসে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সিকিউরিটি অপশান ক্লিক করবেন, তারপর এখানে আপনি যে এডিট অপশান দেখতে পাচ্ছেন এডিটে আপনি ক্লিক করবেন, তারপর আপনি এখানে যে অ্যাডমিনিস্ট্রেটর এটা আপনি সিলেক্ট করবেন, তারপর আপনি নিচে যে ফুল কন্ট্রোল এখানে একটা টিক দেবেন, টোটাল সবগুলোতেই টিক উঠে যাবে। তারপর এখানে আপনি অ্যাপ্লাইতে ক্লিক ইয়েস করবেন, এখানে ওকে অপশান ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন। লক করার পরে এখানে রাজকুমার ফোল্ডারটা আমি ওপেন করি। এই ফোল্ডারটা কিন্তু ওপেন হবে না, কিন্তু এই সাইডের ফোল্ডার ওপেন করলাম, সাথে সাথে কিন্তু ফোল্ডারটা ওপেন হয়ে গেছে। এখন এই রাজকুমার ফোল্ডারটা আপনি কিভাবে ওপেন করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, এখানে প্রপার্টিসে ক্লিক করবেন, সিকিউরিটিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি এডিটে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাডমিনিস্ট্রেটর ডেস্কটপটা সিলেক্ট করবেন, তারপর নিচে টোটাল সবগুলো টিক আপনি তুলে দেবেন। তুলে দেওয়ার পরে এখানে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন, ওকে অপশান ক্লিক করবেন, ওকে কেউ করবেন। এখন এই ফোল্ডারটা ওপেন করি। এখন কিন্তু এই ফোল্ডারটা ওপেন হচ্ছে। এইভাবে আপনি ফোল্ডার লক এবং আনলক করবেন।